নমস্কার, আমি পিঙ্কি, Pinki's Life চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো খই। তার জন্য এখানে আমি ধান রেখেছি। ধানগুলো থেকে কীভাবে খুব সহজেই খই বানানো যায় সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে ধান, খইটা ভাজার জন্য এখানে আমি উনুনটা জেলে বালি বসিয়ে দিয়েছি, আর বালিটা একটু গরম হতে দেবো। বালিটা গরম হয়ে গেলে আমি খইটা ভেজে নেব। আর খইয়ের আমি এই বালিগুলো দিয়েছি লাল বালি। লাল বালিটাকে আমি একটু চেলে নিয়ে দিয়ে দিয়েছি, ওই বালিতেই আমি ভেজে নেব। বালিটা আমার গরম হয়ে গেছে, এবার আমি ধানগুলোকে একটু ভেজে নেব। ধান দিয়ে দেবো, দিয়ে নেড়ে দেবো। যেহেতু খইটা একটু ছুটবে তার জন্য আমি এখানে কুলো ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা না দিলে গোটা ঘরে হয়ে যাবে, সেই জন্য একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়ে গেল খইটা। খইগুলো কত সুন্দর হয়েছে দেখুন। আর এখন ধান আছে, ধানগুলো বাছতে হবে। লম্বা লম্বা খই হয়েছে। আর একবার আমি ভেজে দেখাচ্ছি। আর একবার আমি ধানটা দিয়ে দেবো, এরকম নেড়ে দেবো। ধানটা দিয়ে নাড়ার সাথে সাথেই খইটা হয়ে যায়। এটা আমি ঢাকা দিচ্ছি না, কতটা ছুটছে দেখুন। এবার এগুলো হয়ে গেছে, এগুলোকে এবার আমি নামিয়ে নেব। এর পরের ভিডিওতে আমি খইগুলো থেকে কীভাবে মুরগি বানাচ্ছি সেটাও আমি দেখাবো। খইগুলোকে ঝাড়তে বাছতে হবে, তারপর আমি দেখাবো। কত সুন্দর সাদা সাদা হচ্ছে দেখুন। আর এই ধানটা বাদ দিলে পুরোই সাদা হয়ে যাবে। যখন ধানটা বাছা হয়ে যাবে তখন এরকম করে দিলেই ধানগুলো উঠে যাবে। ধানগুলো খুলে গেলে কত সুন্দর লাগবে।
আমার সব খই হয়ে গেছে, আর খইগুলোকে আমি পরে ঝেড়ে বেছে নেব। এখন ধান শুদ্ধই রেখে দেবো, ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি বেছে নেব। আর কেমন লাগলো আমার খই ভাজাটা কমেন্টে জানাবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। লম্বা লম্বা হয়েছে খইগুলো, ধানটা লম্বা লম্বা ছিল, খইটাও খুব লম্বা হয়েছে।